হঠাৎ যে কোনো বিপদ চলে আসে, যে কোনো বিপদ এবং মুসিবতের থেকে বাঁচতে জীবনে অন্তত পক্ষে একটা দোয়া শিখে রাখেন। একটা দোয়া যেটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদে দুশ্চিন্তায় পড়তেন। হঠাৎ যে কোনো বিপদ চলে আসে, আপনার অন্তত এই একটা দোয়া যদি মুখস্থ থাকে, আজীবন আপনি এই দোয়াটাকে কাজে লাগাতে পারবেন। হঠাৎ কোনো বিপদে পড়ে গেলেন, হঠাৎ আপনি এমন কোনো সিচুয়েশনে পড়ে গেলেন যেখান থেকে আপনার উঠতে পারছেন না, আপনার পুরো পিঠ ঠেকে গেছে দেওয়ালে, আপনি এই দোয়া পড়বেন। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এসছে, যখন তিনি কোনো মহা পরীক্ষার সম্মুখীন হতেন, যখন তিনি বড় কোনো বিপদে পড়ে যেতেন কিংবা দুশ্চিন্তায় পড়তেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে আল্লাহর কাছে এই দোয়া পড়তেন। এবং ইনশাআল্লাহ আপনি যদি এই দোয়াটা পড়তে পারেন, আল্লাহ তাআলা চাইলে আপনাকে ওই বিপদ থেকে উদ্ধার করবেনই করবেন ইনশাআল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই এই দোয়াটি পড়তেন, আল্লাহ তাআলা গায়েবীভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করতেন। এজন্যে দেখবেন কখন যে কোন বিপদে পড়ে যায় সেটা বলা যায় না। এজন্যে এই হাদিসের মধ্যে বর্ণিত এই দোয়াটি আমরা পড়ার চেষ্টা করব। তো যখনই বিপদে পড়বেন আপনি আল্লাহর কাছে পড়বেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। চমৎকার একটি দোয়া, চমৎকার অর্থ। এই দোয়াটি পড়বেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। এই দোয়া পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইবেন। মনে রাখবেন, আমরা যেটা ভুল করি, যখন কোনো বিপদে পড়ে যাই সর্বপ্রথম আমরা মানুষের কাছে ছুটি। আমার অমুক ভাই আছে, অমুক চাচা আছে, আমার অমুক নেতা খেতা আছে, তাদের কাছে দৌড়াই। যখন সবার কাছে গিয়ে গিয়ে দেখে যে না কাজ হলো না, তখন আমরা কি করি? তখন আমরা আল্লাহর কাছে সাহায্য চাই। এটা হচ্ছে মানুষের মুনাফিকি একটি চরিত্র। এটা কখনো করা যাবে না। একজন মুমিন মানে যখনই বিপদে পড়বে, আমার সর্বপ্রথম কাজ আমি আমার আল্লাহর কাছে চাইব। এরপরে আল্লাহর কাছে চাওয়ার পাশাপাশি দুনিয়াবি যেই চেষ্টাটা আছে আমি ওইটাও করলাম, কিন্তু এক নম্বর হচ্ছে আল্লাহর কাছে আগে চাইব। কিন্তু সব দরজা বন্ধ হলে তখন আল্লাহর কাছে চাবেন। এইটার চাইতে শুরুতে আপনি আল্লাহর কাছে চান, তাহলে আল্লাহ আপনার সব দরজা খুলে দেবে ইনশাআল্লাহ। এই ব্যাপারটা অনেকে বুঝতে পারে না। সাহাবীদের এমন বর্ণনা এসছে, তাদের যখন একটা জুতার ফিতার প্রয়োজন হতো, বুঝছেন কথা, একটা জুতার ফিতা, এটাও তারা আগে আল্লাহর কাছে চাইতো যে আল্লাহ আমার একটা জুতার ফিতা প্রয়োজন, এরপরে তারা বাজারে কিনতে চাইতো। আমরা কি কখনো এমন করেছি আমাদের জীবনে? আমরা কখন আল্লাহর কাছে চাই যেটা আমি নিজে নিজে করতে পারি না? এমন কখনোই আমাদের হয় না যে একটা সাধারণ বিষয় যেটা আমার কাছে মনে হচ্ছে আমিই পারবো, ওই বিষয় কখনো আল্লাহর কাছে আমরা সাহায্য চাই না, অথচ ওইটাও আল্লাহ না দিলে আমার দ্বারা সম্ভব ছিল না। এই জন্য সর্ব অবস্থায় আল্লাহর কাছে চাইতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে দোয়া করতেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। ইয়া হাইয়ু, হাইয়ুন মানে হচ্ছেন চিরঞ্জীব, যিনি একেবারে অনাদিকাল থেকে অনন্তকাল পর্যন্তই চিরঞ্জীব, যার কোনো শুরু নাই, যার কোনো শেষ নাই, লয় নাই, ক্ষয় নাই, তিনি হচ্ছেন হাই। তারপরে কাইয়ুম, তিনি একেবারে অনাদিকাল পর্যন্ত স্থায়ী থাকবেন, তার স্থায়িত্বের কোনো শেষ নাই, তিনি প্রতিষ্ঠিত থাকবেন, যেমন শুরুতে ছিলেন, এখনও আছেন, ভবিষ্যতেও অনন্তকালের তিনি প্রতিষ্ঠিত। অনেক সময় আমরা আমাদের বয়স বাড়লে আমরা দুর্বল হই, কিন্তু আল্লাহ তাআলা এমন যে, এমন না যে লক্ষ লক্ষ বছর থাকার কারণে তিনি দুর্বল আল্লাহ হয়ে গেছেন, নাউজুবিল্লাহ, এমন নন। এটাকে বলা হয় কাইয়ুম। তো আল্লাহর কাছে আমরা বলছি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী, বিরহমাতিকা আস্তাগীস, আমরা আপনার রহমতের মাধ্যমে আপনার কাছেই সাহায্য চাই, আপনার কাছেই চাই, আপনার কাছেই ভরসা করি, আপনি ছাড়া আর কে আছে? আল্লাহ দেওয়ার মতো কেউ নাই, সাহায্য করার মতো কেউ নাই। এই জন্য এইভাবে আল্লাহর কাছে যদি আমরা কায়নমাকে চাই, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আমাকে ওই বিপদ থেকে রক্ষা করবেন, আল্লাহ তাআলা আমাকে হেফাজত করবেন। এইভাবে আল্লাহর উপর ভরসা রেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করতেন, আমরাও যদি সেইভাবে করি, ইনশাআল্লাহ তাআলা সব রকমের বিপদ থেকে আল্লাহ তাআলা আমাকে হেফাজত।